রাঙামাটিতে দাঁড়িয়ে brigade commander UPDF বিতাড়নের হুমকি দেন। প্রশ্ন হচ্ছে, রাঙামাটি কার? আমি বলবো, পার্বত্য চট্টগ্রাম মাটি পাহাড়ি জনগণের, তারাই নির্ধারণ করবে কে থাকবে আর কে থাকবে না।
কোনো বিচ্ছিন্নতাবাদী সন্ত্রাসী দলের হুমকিতে নয়, পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, জনগণের নিরাপত্তা নিশ্চিত করতে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, পাহাড়ের রাস্তাঘাট, স্কুল ও সেতু নির্মাণে অবদান রাখতে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, দুর্যোগে ও বিপদে সবার ঢাল হয়ে পাশে দাঁড়াতে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, চাঁদাবাজি, ছিনতাই ও অপরাধ দমন করতে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, সীমান্তে চোরাকারবারি, মাদক ও অস্ত্র পাচার প্রতিরোধে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, দেশের প্রতিটি মাটির কণা রক্ষায়।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, বিদেশি সহায়তায় উৎসাহিত সন্ত্রাস ও বিভাজনের বিরুদ্ধে।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, শান্তি ও শৃঙ্খলা রক্ষায়।
পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী, বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব ও অখণ্ডতা রক্ষায়।
শত্রু, দেশদ্রোহী ও বিদেশি দালালদের প্রতিহত করতে পাহাড়ে থাকবে বাংলাদেশ সেনাবাহিনী।